যারা সৌদি আরবের গভর্নমেন্ট প্রজেক্টে ভিসা খুঁজছিলেন টেকনিক্যাল ট্রেড, অর্থাৎ যেখানে আপনাকে ইন্টারভিউ দেবে এবং সেই কাজগুলো আপনি প্রপারলি জানেন, অনেকগুলো ট্রেড হায়ার করে বড় একটা কোম্পানি, প্লিজ প্রপারলি দেখেন, আমি সবগুলো তথ্য দিব। অ্যাকচুয়ালি কাজ পারলে ইন্টারভিউ দেবেন এবং থাকা খাওয়া ফ্রি। যেই কোম্পানিগুলো মাথায় রাখবেন থাকা খাওয়া ফ্রি হয়, ডেলিগেট করতে কি ইন্টারভিউ, এগুলো অবশ্যই অনেক বেশি ভালো কোম্পানি হয়। এটা আমার একার বক্তব্য বা বয়ান না, বাংলাদেশ যতগুলো এজেন্সি সবার কাছে আপনি প্রয়োজন শুনে দেখতে পারেন এবং এই কাজটা যদি আপনাদের পরিচিত কোনো এজেন্সি থেকে থাকে সেখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। প্লিজ প্রপারলি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই কন্টেন্ট দেখবেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোম্পানির নাম হচ্ছে sudden specialised company, directly government প্রজেক্টে কাজ করবেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে 16 ফেব্রুয়ারি 2026। ট্রেডগুলো আমি বলেছি mason, after that finishing carpenter, painter, plumber, steel fixer. আরেকবার ক্লিয়ার করতেছি, mason, finishing carpenter, painter, plumber, steel fixer, এই পাঁচটা ক্যাটাগরি সবগুলোর জন্য সেম স্যালারি, 1100 থেকে 1400 রিয়াল বেসিক। এখন 1100 দিবে না 1200 না 1300, ডিপেন্ড অন ডেলিগেট। আপনি ইন্টারভিউ দিবেন, এরপর ডেলিগেট ডিসাইড করবে কত টাকা আপনার স্যালারি হচ্ছে। তবে 1100-র কম দিবে না, 1400-র উপরে যাবে না। 8 ঘন্টা বেসিক ডিউটি, অবশ্যই ওভার টাইম পাবেন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অবশ্যই কাজ জানতে হবে। কাজ না জানলে কিন্তু এখানে আপনি ফেল করবেন, ডেলিগেট করতে ইন্টারভিউ হবে। After that gypsum and glass technician, AC refrigeration technician, salary হচ্ছে 1200 থেকে 1400 সৌদি রিয়াল বেসিক, ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন। এরপর হচ্ছে civil technician, electrical technician, mechanical technician, salary হচ্ছে 1400 থেকে 1800 সৌদি রিয়াল বেসিক, 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন। এরপর হচ্ছে অবশ্যই অবশ্যই এনাদেরকে বেসিক ইংরেজি লাগবে। আপনি টেকনিক্যাল ট্রেডেরগুলোর ক্ষেত্রে বেসিক ইংরেজি না লাগলেও সিভিল টেকনিশিয়ান, ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান এবং মেকানিক্যাল টেকনিশিয়ানে অবশ্যই বেসিক ইংরেজি লাগবে। কাজ জানতে হবে, যদি কাজ না জানেন তাহলে কিন্তু হবে না। সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও এসি টেকনিশিয়ানের ক্ষেত্রে ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। আপনি বলছেন আমি সিভিলের ভালো কাজ জানি, সিভিল মেকানিক, আমি এসি টেকনিশিয়ানের কাজ জানি, এটা মুখে মুখে বলার থেকে প্র্যাকটিক্যালি প্রমাণটা বেশি জরুরি। মুখে মুখে অবশ্যই বলবেন, কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট না থাকলে এই ট্রেডগুলো হবে না। সেক্ষেত্রে আপনারা mason, finishing carpenter, painter, plumber, steel ফিক্সারের ক্ষেত্রে কোনো সিভিল সার্টিফিকেট লাগবে না। কিন্তু যখনই আপনি gypsum and glass technician, AC refrigeration technician, civil, electrical, mechanical এই ট্রেডগুলোতে অ্যাপ্লাই করবেন, অবশ্যই অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। যদি পূর্বে গালফ এক্সপিরিয়েন্স থাকে, বিদেশ ফেরত মানে দেশের বাইরে কাজ করে আসছেন এই ট্রেডগুলোতে, সেই ক্ষেত্রে ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে না। বাংলাদেশি এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। বয়স সীমা 23 থেকে 42 বছর, অবশ্যই বিদেশ ফেরত সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার পাবেন। আগামী 9 ফেব্রুয়ারির মধ্যে পাসপোর্ট সাবমিট করতে। এখন আপনি 16 তারিখে ইন্টারভিউ দেখে ভাবলেন যে 15 তারিখে পাসপোর্ট সাবমিট করবে, এটা আসলে সম্ভব না। আজকে হচ্ছে 5 তারিখ, আগামীকাল বন্ধ, শনি, রবি, সোম 7, 8, 9 এই 3 দিনের মধ্যে পাসপোর্ট সাবমিট করতে হবে। অবশ্যই অবশ্যই সবগুলো ডকুমেন্ট সহ সাবমিট করবেন। আপনারা চাইলে অবশ্যই এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, RL 2824, office address H 79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবাই অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ডকুমেন্টস যেগুলো চাওয়া হয়, যদি কারো কমতি থাকে সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করে লাভ নাই, ভিসা হবে না। প্রপারলি বুঝে দেন অ্যাপ্লাই করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।